হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের কাছে যে ডিভানের কালেকশনগুলো আছে, এই ডিভানের কালেকশন যা আমি এইখান থেকে শুরু করতেছি। আমাদের কিন্তু হিউজ পরিমাণে ডিভান আছে, ভিডিও জুড়েই থাকবেন ইনশাল্লাহ। আছে হচ্ছে সেগুন কাঠের, তারপরে আছে হচ্ছে করই কাঠের, সিজনিং করা করই কাঠের, যে কাঠের উপরে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেগুন কাঠের, এটা হচ্ছে চাঁদমালা ডিভান, এটা সেগুন কাঠের, Indian wash fabric, solid foam, এবং দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এই ডিভানের প্রাইস থাকবে হচ্ছে আপনার বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার একটু গর্জিয়াস মডেলের, একটু গর্জিয়াস মডেল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার দুই দুইটা আছে এখানে, এই যে দেখেন দুই দুইটা আছে। এই দুইটার মধ্যে যেইটাই নেন, সিজনিং করা কাঠের নিলে প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার নয়শো টাকা। এবং যদি সেগুন কাঠের নেন তাহলে প্রাইস আসবে হচ্ছে সাতাশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট আসবে ছাব্বিশ হাজার নয়শো টাকা। দর্শক বন্ধুরা, এখন যে ডিভানটা দেখাবো এটা হচ্ছে টানামালা ডিভান, সেগুন কাঠের। আমাদের কাছে যে ডিভানগুলো আছে সবগুলো ডিভানে আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। সেগুন কাঠের যে মালা ডিভানগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা। আর হচ্ছে যেগুলো সিজনিং করা কাঠের এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সতেরো হাজার নয়শো টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কি কি কালেকশনের ডিভান আছে। তো ভিডিও শুরুতেই কিছু দেখেছেন, এখনও আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার টানামালা ডিভান, এটা আছে হচ্ছে চাঁদমালা ডিভান সেগুন কাঠের, এটা আছে হচ্ছে পেটি ডিভান সেগুন কাঠের। হ্যাঁ, এই যে এখানে চাঁদমালা ডিভান আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিজনিং করা করই কাঠের। এরপরে যারা সিম্পল ডিজাইনের নিতে চাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো টাকা। এখানে গোলাপ ডিভান দেখেন, দুই দুইটা গোলাপ ডিভান আছে, এই দুই দুইটা ডিভান নিতে পারবেন এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকা। এবং পিছনে যেটা দেখতে পাচ্ছেন চাঁদমালা ডিভান, এটা হচ্ছে সিজনিং করা কাঠের। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে সুন্দর একটি কালার, যেটা আপনার হচ্ছে যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন তারা এটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, এটা হচ্ছে সেগুন কাঠের পেটি ডিভান, সেগুন কাঠের পেটি ডিভান। এবং আর একটা আছে হচ্ছে চাঁদমালা ডিভান। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলোর সোফা ডিভানগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা। তো যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুম। এর ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।